এই স্নিকার্সগুলো নিতে হলে আপনাকে এক টাকাও পে করতে হবে না। Yes, you heard right, no extra charge, no delivery charge. Just আপনি প্রোডাক্টগুলো হাতে পাবেন, তারপরে আপনাকে পে করতে হবে। এই জুতাগুলার কিন্তু পেয়ে যাবেন ছয় ছয়টা কালার, আরও একটা ডিজাইন, আরও দুইটা কালার। অ্যান্ড এই জুতাগুলো কিন্তু খুবই হেভি কোয়ালিটির। আমি যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই, দেখেন খুবই দারুণ। অ্যান্ড এগুলা কিন্তু সবই ইউনিক অ্যান্ড গ্রিপটাও কিন্তু হেভি টাইপের একটা গ্রিপ পেয়ে যাবেন। প্রতিটা জুতায় আপনি পেয়ে যাবেন একটা ডিজাইন, দুই দুইটা কালার। এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাবেন দুই দুইটা কালারে। অ্যান্ড প্রতিটা জুতাই কিন্তু আপনি পেয়ে যাবেন 40% অফ। আপনি কিন্তু এই জুতাগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিয়ে নিতে পারবেন। তাছাড়াও আপনি যদি টাচ অ্যান্ড ফিল করে জুতাগুলো নিতে চান, তাহলে কিন্তু ভিজিট করতে পারেন বসুন্ধরা সিটি, যমুনা ফিউচার পার্ক, রূপায়ণ ট্রেড সেন্টার, বাংলামোটর, not only বাংলামোটর, রাজশাহী, সিলেট, চিটাগং, even আপনি কিন্তু এই জুতাটা মোহাম্মদপুর, উত্তরা, ইভেন মিরপুর 2-এও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অ্যান্ড প্রতিটা কালারই কিন্তু খুবই দারুণ। অ্যান্ড প্রতিটা জুতার উপরেই পেয়ে যাবেন 40% অফ, এমন স্ট্রং গ্রিপিংও পেয়ে যাবেন। তাছাড়াও জুতাগুলো দেখতে হলে কিন্তু ভিজিট করতে পারেন www.liveshopping.com.bd।